নমস্কার বন্ধুরা, Garden Farm চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ঋত্বিক। ফুলকপি শীতকালে সবজি হিসেবে ফুলকপি সবার খুবই প্রিয়। তা ফুলকপির নানা রকম তরকারি আমরা খেতে পছন্দ করি। ভেজ ডালে ফুলকপি, ফুলকপির রোস্ট, ফুলকপির ঝোল, আলু দিয়ে মাছ দিয়ে তার সাথে ফুলকপির ঝোল। ভাবছেন আমি ফুলকপির রচনা বলছি? না না, ফুলকপির রচনা বলছি না। তো থাম্বনেল দেখেন তো আপনারা বুঝেই গেছেন যে বাড়ির উঠোনে বা বাগানে কীভাবে ফুলকপি চাষ করবেন। তা আমি দেখাচ্ছি আমার বাড়ির উঠানে ফুলকপি গাছ। এই যে দেখুন, গত বছর করেছিলাম 10টা, এবছর করেছি 16টা। 16টার মধ্যে তো অনেকগুলো ফুলকপি কাটা হয়ে গেছে, আর এই কটা আছে। তো দাঁড়ান আপনাদেরকে দেখাই ভালো করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ফুলকপি গাছগুলো, ফুলকপি পাতাগুলো দেখুন কত সুন্দর। তো বাড়ির উঠোনে আপনারা এই ধরনের এত সুন্দর ফুলকপি গাছ কি করে করবেন, কিভাবে করবেন, আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বলে দিচ্ছি প্রসেস। দেখুন কত বড় এই কপিটা, এর থেকেও আর একটা বড় আছে। দেখুন এইটা দেখুন কত বড় কপি। এই দেখুন বন্ধুরা, এই ফুলকপি বীজ আপনারা যে কোনো বীজের দোকানে কিনতে পাবেন, অনলাইন থেকেও নিতে পারেন। তো অনলাইন থেকে নিয়ে বা দোকান থেকে কিনে আপনাদেরকে সেটা বীজগুলোকে জার্মিনেট করে নিতে হবে। তো ফুলকপির চারা বেরোবে, চারা বের করে আপনি বসাতে পারেন, বা যে কোনো বীজের দোকানে, এমনকি নার্সারিতেও ফুলকপির চারাও কিনতে পাওয়া যায়। তো ফুলকপির চারা, এই দেখুন এখানটা একটা নতুন গুটি আসছে, ওটাতে ছোট ফুলকপি ধরেছে সবেই, দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন, এই যে এখানে একটা ছোট কপি আছে, এই একটা হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো ফুলকপির চারা কিনে নিয়ে এসে বসাবেন। বসানোর পর একটু চারাগুলো বড় হলে তার সাথে অল্প কিছু ইউরিয়া এবং সুফলা দেবেন। তারপর চারাটি মোটামুটি ওই একটু বড় হলে, যেমন 5 ইঞ্চি, 6 ইঞ্চি বা 10 ইঞ্চি মতো সাইজ হয়ে গেলে তখন চারার গোড়ার নিচে এই যে এরকম মাটি উঁচু করে দেবেন, একটু মাটি দিয়ে দেবেন। মাটির সাথে চাপান সার কিছু দিতে পারেন, সার ওই ইউরিয়া সুফলা দিলেই হবে, বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই এতে। তো এরকম উঁচু করে মাটি দেবেন। তারপর দেখুন এই ধরনের রেজাল্ট। চারা বসানোর সময় থেকে প্রায় 2 মাস সময় লাগে ফুলকপি হতে। খুব বেশি কিছু পরিচর্যার এর দরকার হয় না, প্রয়োজন পড়ে না। একটু সঠিক সময় একটু জল দেবেন, যেন মাটি যেন খুব শুকনো না হয়ে যায়, আর মাটি একটু ভিজে থাকলেই চলবে। মাটি যখন শুকিয়ে যাবেন পরিমাণ মতো জল দিয়ে দেবেন, বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যেই কীরকম ফুলকপি। আশা করছি সবাইকার ভালো লাগছে। আর বাজারে গিয়ে ফুলকপি কিনতে হবে না, আর আপনাকে সেরকম মানে পুরোটাই অর্গানিক পদ্ধতিতে, বা আপনি যদি জৈব সারে করবেন তাহলে গোবর সার, সর্ষের খোল গুঁড়ো দিয়ে করতে পারেন। টোটালি অর্গানিক পদ্ধতিতেও আপনি করতে পারেন। এই হচ্ছে ফুলকপি। আর যদি দেখেন যে এই পাতাতে, এই যে পাতাতে কোনো মাকড়ের আক্রমণ হয় বা কোনো পোকার আক্রমণ হয়, তাহলে হালকা করে গ্যামাক্সিন পাউডার বা ফলিডল পাউডার, আপনি পাউডারের কৌটো করে যেমন আমরা নুন ঢালি বা পাউডার ঢালি সেরকমভাবেই দিতে পারেন, অথবা কোনো কাপড় ছেঁড়ায় কাপড়ে নিয়ে দিতে পারেন। সাধারণত বাড়ির মধ্যে সেরকম রোগ পোকার আক্রমণ হয় না, কিন্তু কারোর ক্ষেত্রে যদি হয়ে যায় তো ওটাও আমি অপশান বলে দিলাম। দেখুন কত বড় বড় ফুলকপি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকন বটনটাও ক্লিক করে দেবেন। আর এছাড়া আপনাদের কেমন লাগলো?